আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমরা প্রায়ই দেখি হঠাৎ করে মুরগি অসুস্থ হয়ে যায়, বিশেষ করে CRD, নিউমোনিয়া বা শ্বাসকষ্ট হলে নতুন খামারিরা অনেক দুশ্চিন্তায় পড়ে যায়। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব গুরুত্বপূর্ণ একটি অ্যান্টিবায়োটিক সম্পর্কে, যার নাম ডক্সি এ ভেট। এটা আসলে কি, কোন রোগে ব্যবহৃত হয় আর কিভাবে দিতে হয়, সব কিছু নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ডক্সি এ ভেট হচ্ছে ডক্সিসাইক্লিন বহুমুখী কার্যক্ষমতা সম্পন্ন টেট্রাসাইক্লিন গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক। এটি গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ উভয় ধরনের ব্যাকটেরিয়া, মাইকোপ্লাজমা, রিকেটসিয়া এবং স্পাইরোটিক্স এর বিরুদ্ধে কার্যকর। এটি একটি ব্যাকটেরিওস্ট্যাটিক অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়ার প্রোটিন সংশ্লেষণে বাধা প্রদানের মাধ্যমে ব্যাকটেরিয়ার বৃদ্ধি ব্যাহত করে। চলুন এবার জেনে নেওয়া যাক মুরগির কোন কোন অসুখে ডক্সি এ ভেট ব্যবহার হয়। যদি আপনাদের মুরগি খক খক কাশে, শ্বাস নিতে কষ্ট হয়, চোখ থেকে পানি পড়ে, এক্ষেত্রে ডক্সি এ ভেট বেশ কার্যকর। এই রোগগুলোকে একসাথে CRD বলা হয়। এরপর মুরগির নিউমোনিয়া হলে, অর্থাৎ ঠান্ডা লাগা বা ইনফেকশনের কারণে মুরগি হাঁপায়, শ্বাস নিতে পারে না, তখন এই ওষুধ ভালো কাজ করে। Mycoplasmosis, fowl cholera, infectious coryza ইত্যাদির ক্ষেত্রে এই ওষুধ ভালো কাজ করে। এছাড়াও ভাইরাসজনিত সংক্রমণ যেমন রানীক্ষেত, গামরো ইত্যাদি ক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ের ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ প্রতিরোধে কার্যকর। চলুন এবারের প্রয়োগবিধি সম্পর্কে আপনাদের জানাই দেই। আপনারা যদি ডক্সি এ ভেট প্রতিরোধের জন্য ব্যবহার করেন তাহলে 1 গ্রাম ঔষধ 4 লিটার খাবার পানিতে মিশিয়ে 3 থেকে 7 দিন মুরগিকে খাওয়াতে হবে। আর যদি কোনো মুরগি উল্লেখিত রোগে আক্রান্ত হয় তাহলে 1 গ্রাম পাউডার 2 লিটার খাবার পানির সাথে মিশিয়ে 3 থেকে 7 দিন খাওয়াতে হবে। আপনারা সকাল এবং রাতে খাবার পানিতে ডক্সি এ ভেট ব্যবহার করতে পারেন এবং দুপুরের পানিতে ভিটামিন সি অথবা রেনা সি ব্যবহার করতে পারেন। এতে অ্যান্টিবায়োটিকের কার্যক্ষমতা বৃদ্ধি পাবে। মুরগির জন্য এই ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কিন্তু অন্য অন্য ওষুধের সাথে এর ক্রিয়া রয়েছে। অ্যান্টিবায়োটিক প্রয়োগের ক্ষেত্রে জিঙ্ক, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ইত্যাদি ব্যবহার করবেন না, এতে ডাইসাইক্লিন শোষণে বাধাগ্রস্ত হতে পারে। চলুন এবার এর দাম আপনাদেরকে জানায় দেই। ওষুধের গায়ে 200 টাকা লেখা থাকলেও আমাদের কাছ থেকে 180 টাকা নিয়েছিল। এই ছিল ডক্সি এ ভেট অ্যান্টিবায়োটিক সম্পর্কে সম্পূর্ণ একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনাদের মতামত জানান, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।